হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's kitchen আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারাও ভালো আছেন। তো চলে আসলাম আজকে কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুরি আচার বানানোর রেসিপি নিয়ে। তো কোনো রকম তেল মশলা কিংবা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমি এই ঝুরি আচারটা বানিয়ে দেখাবো, সারা বছর যেন সংরক্ষণ করে রাখা যায় ঠিক সেই পদ্ধতিতেই। তো ভিডিওটা দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবেন। তো চলে আসলাম আচার বানানোর জন্য। প্রথমে এখানে কিছু আম নিয়ে নিয়েছি আমি। আমগুলো আমি পানির মধ্যে দশ মিনিট একটু ভিজিয়ে রাখবো, যেন আমের মধ্যে যেই কষটা আছে সেই কষটা বের হয়ে যায়। তো আমগুলো আমি ছিলার আগেই ভালো করে ধুয়ে নিব। তো আমগুলো খুব ভালো করে ধুয়ে আমি একটা চালনির মধ্যে ছেঁকে রেখে দিয়েছি। তো পানিটা ভালো করে কাপড় দিয়ে মুছে তারপর আমি এগুলো কেটে নেব। তারপর এই আমগুলো আমি চিকন চিকন করে কেটে নেব। এই আমগুলো দিয়ে কিন্তু শুধু একরকম আচার বানাবো না, আমি অনেক রকম আচার বানাবো। তো আমগুলো কাটার পর দেখি আটি একদমই নরম, এই কারণে চিন্তা করলাম তো আচারগুলো তেল ছাড়াই বানাই। আর তেল দিয়ে বানালে কিন্তু আচারগুলো একটু মানে নাড়তে হয় প্রচুর আর গলে যাবে। তো এই কারণে একটু অন্যরকম পদ্ধতিতে আমি এই আচারটা বানিয়ে দেখাবো। তো এখানে চলে আসলাম আচার বানানোর জন্য। প্রথমে একটা বাটির মধ্যে আমি কেটে রাখা আমগুলো নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে আমি মেখে রেখে দেব এক থেকে দুই ঘন্টার জন্য। তো তার চাইতে বেশি সময় রাখলেও কোনো সমস্যা নেই, যত সময় চিনির মধ্যে ভিজিয়ে রাখবেন আমগুলো, আমগুলো কিন্তু ততই শক্ত হয়ে যাবে। তো এখানে তিন ঘন্টা পর আমি চলে আসলাম। তো আমি সকাল দিকেই আমগুলো কেটে চিনির মধ্যে মিশিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি সব কাজ টাজ করে বিকেলে চলে এসেছি আমগুলো আচার বানানোর জন্য। তো প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে পানিটা শুকিয়ে তারপর আমি ঢেলে দিয়েছি আমগুলো। তো চিনি পানি সহই আমগুলো আমি ঢেলে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো নাড়াচাড়া দিয়ে আমি শুধু দশ মিনিট জাল করে নেব। তো যেহেতু ঝুরি আচার, যেহেতু ঝুরি আম, সেদ্ধ হতে কিন্তু একদমই সময় কম লাগবে। আর সেদ্ধ হলেও কিন্তু এই আমগুলো গলে যাবে না, এই আমগুলো কিন্তু আস্তই থাকবে, যেহেতু চিনির মধ্যে ডুবানো ছিল। তো চিনির কারণে আমগুলো কিন্তু আস্তে আস্তেই থাকবে, শক্তই থাকবে আর কি, গলে যাবে না। চুলার আগুনটা বাড়িয়ে আমি জাল করে নেব দশ মিনিট। তারপর এখানে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি একটু পরপর। তো শুধুমাত্র লবণ, হলুদ আর মরিচ দিয়ে জাল করে নিয়েছি আমি। তো দশ মিনিট জাল করার পর আমি দিয়ে দিয়েছি ভিনেগার। এখানে আমি এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিয়েছি। এই ভিনেগারটা দেওয়ার কারণেই কিন্তু আচারটা অনেক দিন অবধি ভালো থাকবে।
ভিনেগারটা দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে দিয়েছি। তো ভিনেগারটা দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে তারপর সবশেষে দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়ো। এখানে আমি দুই টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমি এর আগেই আচারের রেসিপিতে বলে দিয়েছিলাম যে আমি যখনই পাঁচফোড়নটা টেলে নেই তখনই তখনই একবারেই টেলে নেই, যেন বারবার টেলে ঝামেলা করতে না হয় আর কি। একবারই টেলে আমি গুঁড়ো করে তারপর ফ্রিজে রেখে দেই। যখন আচার বানাই তখনই কিন্তু আমি তখনই কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দেই। তো ভালো করে একটা বক্সে ভরে মুখটা ভালো করে আটকে তারপর ফ্রিজে রেখে দিবেন, এতে করে গ্রানটা নষ্ট হবে না। পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিয়ে চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। চুলার আগুনটা বন্ধ করে দেখুন ঠান্ডা হওয়ার পর একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। দেখুন আমার আচারটা কতটা লোভনীয় হয়েছে, একটা আমের টুকরো কিন্তু গলে যায়নি। আর এই আচারটা পুরো এক বছরও কিচ্ছু হবে না, কিন্তু আচারটা অবশ্যই রোদে দিতে হবে। যদি আপনি ঘরের মধ্যে এভাবে রেখে দেন তাহলে কিন্তু এটা ফাঙ্গাস পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর প্রথমেই টানা কয়েকদিন রোদে দিলে কিন্তু এই আচারটা নষ্ট হয় না। আর চাইলে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, মধ্যে নর্মাল ফ্রিজে রেখে এক বছর সংরক্ষণ করে খেতে পারেন, তাহলে কিন্তু আর রোদে দিতে হবে না। আর যদি রোদে দিয়ে খেতে চান তাহলে রোদে দেবেন। আর রোদে দিয়ে আচারটা খেলে কিন্তু বেশি ভালো লাগে, আচারের স্বাদ কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায় রোদে দিয়ে আচারটা মানে রাখলে। আর ফ্রিজে রাখলে আচারটা কিন্তু ততটা ভালো লাগে না। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।